রূপগঞ্জে বিএনপির উদ্যোগে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনও আছে বলে মন্তব্য করেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আমাদের রাজনৈতিক দায়িত্ব ও কর্তব্য শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। শনিবার বিকেলে তারাবো পৌরসভার নোয়াপাড়া এলাকায় রূপগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই আলোচনা সভায় তারাবো পৌর যুবদলের সদস্য সচিব কাজী আহাদের সঞ্চালনায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, রূপগঞ্জ উপজেলা যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, রূপগঞ্জ কৃষক দলের সভাপতি শাহ আলম ব্যাপারী, তারাবো পৌরসভার ওলামা দলের সভাপতি পনির ভুইয়া সহ অনেকে।
তাই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমি বলতে চাই, শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো আছে। আজকে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।